সবাই বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা
মদিনা
আশিক মুমিনের। সবার জবান খুলতে হবে, একটাও বন্ধ রাখলে হবে না। মদিনা মদিনা আশিক মুমিনের দিদারি চেয়ে কাঁদো তুমেরা, দিদারি চেয়ে কাঁদো তুমেরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী। বলেন নবীর শ্রেষ্ঠ আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে এ যায়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা।
সাহাবী
বলেন মদিনা
মদিনা
আশিক মুমিনের। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। সুবহানাল্লাহ বলবেন না? বলেন জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি। এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা আশিক মুমিনের।
মদিনা